নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হলো মুচমুচে একদম বাঁধাকপির পকোড়া। গরম গরম ভাতের সাথে ডাল দিয়ে অথবা সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে চা কফির সাথেও কিন্তু দারুণ লাগে। আর এখন শীতকাল, বাঁধাকপির এইরকম পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন আর কথা না বলে দেখে নিই আজকে রেসিপিটা। রেসিপি করতে করতে যা যা লাগবে আমি সমস্ত উপকরণ এক এক করে দেখিয়ে দেবো। প্রথমে একটা ফ্রেশ বাঁধাকপি নিয়ে নিয়েছি। পুরো বাঁধাকপিটা নেব না, এর অর্ধেকটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। আর একটা গোটা ডিম ফেটিয়ে নিচ্ছি। এরপর বাঁধাকপিটাকে ভালো করে ঝিরিঝিরি করে কেটে আমি একটু জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। পুরো জলটা কিন্তু ঝরে গেছে। এরপর চলুন একে একে সমস্ত উপকরণ দিয়ে বাঁধাকপিটাকে আমি ম্যারিনেট করে নেব। বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বেশ বড় বড় দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। বাঁধাকপির পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা আপনারা নেবেন। আমি অর্ধেক বাঁধাকপি দিয়েছি, তাই দুটো পেঁয়াজ দিয়েছি। একটু ফ্লেভার হওয়ার জন্য ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। শীতকালে কিন্তু বাজারে খুব ভালো ধনে পাতাও পাওয়া যায়। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এবার ফেটিয়ে রাখা ডিমটা আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু বেশ মুচমুচে ব্যাপারটা হয়। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বেসন। এই দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখার কাজটা করতে হবে। কপিতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, কারণ বাঁধাকপিতে অলরেডি কিন্তু জল ঝরিয়ে নেওয়ার পরও কিন্তু একটা জল জল ব্যাপার থেকে থাকে। আর পেঁয়াজের থেকেও একটা রস বেরায়, আর সাথে তো একটা ডিম ফেটিয়েই দিয়েছি, তার জন্য কিন্তু কোনো জল ব্যবহার করিনি। এরকম হাত দিয়ে আস্তে আস্তে সমস্ত উপকরণগুলো মেখে নেব। এই কাজটা কিন্তু ধৈর্য ধরে করতে হবে। আর এইরকম মুচমুচে বাঁধাকপির পাকোড়া কিন্তু দারুণ লাগে। দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গেছে। আমি কিন্তু বেশ চটকে চটকে ভালো করে মেখে নিলাম। দেখতে কতটা ছিল, অনেকটা কিন্তু কমে গেছে। এবার পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম, আর পাঁচ মিনিটের মধ্যে কত সুন্দর সমস্ত মিশে গেছে। এবার সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার বাঁধাকপির পাকোড়াগুলো আমি একে একে ভেজে ফেলবো। পাকোড়াগুলো খুব বেশি বড় করব না, বেশ ছোট ছোট করে করব আর একটু পাতলা পাতলা করে করব, একটু চ্যাপটা চ্যাপটা ধরনের। তাহলে ভেতর থেকেও ভাজা হবে, কাঁচা থাকবে না, আর খেতেও বেশ মুচমুচে ব্যাপার হবে। তো এইভাবে একে একে তেল গরম হয়ে গেছে। আর তেলটা বেশ একটু গরম হওয়ার পরই মুচমুচে বাঁধাকপির পকোড়াগুলো ভাজাটাই উপযোগী, না হলে কিন্তু পাকোড়াগুলো ভেঙে যেতে পারে। আর তেল গরম না হলে কিন্তু কোনো ভাজাভুজি কিন্তু ভালো হয় না। তো এইভাবে পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি।
সমস্ত পাকোড়াগুলো এইভাবে একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটা পাশ একটু ভাজা হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু একটু করে নেড়ে দিচ্ছি, নেড়ে অপর পাশটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আগুন কিন্তু এখন লো টু মিডিয়াম করে রেখেছি। হাই করে দিলে কিন্তু ওপর থেকে ভাজাটা হয়ে যাবে, কিন্তু ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে, সেটা কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। তার জন্য কিন্তু গ্যাসের আগুন লো টু মিডিয়াম করেছি। দেখুন বন্ধুরা, আমার একটা পাশ কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার ধীরে ধীরে কিন্তু আমি অপর পাশটাও উল্টে দিচ্ছি। বাঁধাকপির পকোড়াগুলো কিন্তু দুপাশই আমার ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে একটু হালকা লাল লাল করে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাঁধাকপির পকোড়া কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবারে একটু তেল ঝরিয়ে নামিয়ে ফেলবো। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, একদম তৈরি হয়ে গেল বাঁধাকপির পকোড়া। এইভাবে একে একে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে ফেলবো। গরম গরম ভাতের সাথে দারুণ কিন্তু লাগে, মুড়ি অথবা সন্ধ্যাবেলা চায়ের সাথেও কিন্তু খুব ভালো লাগে। আর শীতকালে তো খাবারটা জমেই যাবে। তো এইভাবে আমি সেকেন্ড ব্যাচও ভেজে ফেলবো। বাঁধাকপির পকোড়া কিন্তু করা খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো একে একে বাকি পকোড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। আবারও খুন্তির সাহায্যে একটু উল্টে দিচ্ছি, কারণ একটা পাশ একটু ভাজা হয়ে গেছে, অপর পাশটা কিন্তু একটু উল্টে দিলাম। তো বাঁধাকপির পকোড়া কিন্তু ফাইনালি আমার তৈরি হয়ে গেছে। এবার একটু তেল ঝরিয়ে নামিয়ে নেব। কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। চলুন আগামী দিনে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।